Modern Herbal Turmeric orange সাবান, প্রাকৃতিক সৌন্দর্যের নিখুঁত সমাধান। ত্বককে উজ্জ্বল, সতেজ ও দাগমুক্ত রাখতে প্রাকৃতিক উপাদানের কোনো বিকল্প নেই। আধুনিক যুগে ত্বকের যত্নে হার্বাল উপকরণের ব্যবহারই সবচেয়ে নিরাপদ ও কার্যকর। তাই মর্ডান হারবাল এনেছে এক অনন্য সৃষ্টি, টারমারিক অরেঞ্জ সাবান, যা প্রাকৃতিক হলুদ ও কমলার শক্তিতে আপনার ত্বকে এনে দেবে নতুন প্রাণ। মূল উপাদান: ১. হলুদ, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ব্রণ, র্যাশ ও দাগ কমাতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং গ্লো তৈরি করে। ২. কমলা, ভিটামিন সি সমৃদ্ধ কমলা ত্বকের মৃতকোষ দূর করে ত্বককে করে তোলে টান টান ও উজ্জ্বল। এটি প্রাকৃতিকভাবে ত্বকের রং ফর্সা করতে সাহায্য করে। ৩. নারিকেল তেল ও গ্লিসারিন, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, রুক্ষতা কমায় এবং মসৃণ অনুভূতি দেয়। বিশেষত্ব: 100% হার্বাল ও কেমিক্যাল মুক্ত, প্রতিদিনের ব্যবহারের উপযোগী, ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত রাখে, ব্যাকটেরিয়া প্রতিরোধে কার্যকর, সকল ধরনের ত্বকের জন্য উপযোগী। ব্যবহারের নিয়ম: প্রতিদিন সকাল ও রাতে মুখ ও শরীর ভিজিয়ে নিন। এরপর Modern Herbal Turmeric orange সাবান দিয়ে আলতো করে ফেনা তৈরি করে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারেই ত্বক হবে সতেজ, মোলায়েম ও উজ্জ্বল। উপকারিতা এক নজরে: ত্বকের দাগ ও ব্রণ দূর করে, প্রাকৃতিক গ্লো ও ফর্সা ভাব বৃদ্ধি করে, ত্বককে ময়েশ্চারাইজ করে, রোদে পোড়া ত্বক পুনরুদ্ধার করে, ত্বকের ব্যাকটেরিয়া রোধ করে। উপযুক্ত কার জন্য? পুরুষ, মহিলা ও কিশোর কিশোরী সবার জন্যই উপযুক্ত এই হারবাল সাবান। বিশেষ করে যাদের ত্বকে দাগ, ব্রণ বা রোদে পোড়ার সমস্যা আছে, তাদের জন্য এটি আদর্শ।